কি ম দিয়ে নামটা, মান, আমার নামটা মনে পড়ছে, মানটা কি যেন নামটা বেশ। আর একটা লেবু আছে, ওই লেবুটার নাম আমি কিছুতেই মনে করতে পারছি না। আমি ঘুমাচ্ছি এক চোখে, আমিও ঘুমোচ্ছি এক চোখে। তাই তন্ময় বলছে মৌসম্বি লেবু। হ্যাঁ গো, মৌসুম্বি লেবু, কমলা লেবু, বাতাবি লেবু, পাতি লেবু, আর একটা আছে মানটা, মানটা লেবু, মানে আমার নামটা কিছুতেই মনে আসছে না। ওই লেবুটা পুরো কমলা লেবুর মতন দেখতে, মানে অরেঞ্জই হয়, অরেঞ্জই, কিন্তু ওই লেবুটা মানে খোসা ছাড়বে না, ওই মৌসুম্বি লেবুর মতো খেতে হবে। কি নামটা মনে পড়ছে না আমার। ঠিক আছে তন্ময়, আমি এবার ঘুমাই। মেঘা বলছে আমি এবার ঘুমাই, মৌসুম্বি লেবু। ঠিক আছে মেঘা, thank you, ঘুমাও। আর সে তো চলে গেছে, ডিমের ডিমের শুটকি চলে গেছে। সবাইকে অনেক ভালোবাসা, ধন্যবাদ। দাসবাবু এবার দু চোখে ঘুমান, এক চোখে ঘুমাতে হবে না, কষ্ট করে আপনি দু চোখে ঘুমান। সবাই দু চোখে ঘুমাও, আমি চার চোখে ঘুমাবো ভাবছি। আমি এখন ফোন চার্জে দেব, ওষুধ খাবো। তখন ওটা আবার কি লেবু, বাপের জন্মে শুনিনি। হ্যাঁ হ্যাঁ, মানটা না কি যেন একটা নামটা গো, নামটা কিছুতেই মনে পড়ছে না। আমার নাতনি খায় ওই লেবুটা, কিছুতে মনে পড়ছে না নামটা, যেন মানটা না মানটা, ওরকমই কি একটা লেবুটার নাম। ঠিক আছে, তাহলে আমি এখন দু চোখ ঘুমাই। দু চোখ ভরে ঘুমান, দু চোখ বন্ধ করে, আর ভালো ভালো স্বপ্ন দেখুন যে লেবু কয় প্রকার, লেবু খেলে কি উপকার হয়, আর লেবুতে কি কি থাকে, আর কোন লেবুতে কীরকম রস হয়, এগুলো সব স্বপ্ন দেখুন। এই মেঘা কি বলছে? মেঘা ও লেবুটা ইউজ করেছে, যার জন্য মেকআপ বলতে পারি লেটার রস, কি সব বলে। দাসবাবু শুভরাত্রি, টাটা। সৌরভ বলছে মেঘা তুমি ভালো। মেঘা চলে গেছে, সবাই চলে গেছে, আমিও চলে যাব।
মেঘা, তুমি জানো, তুমি কি জানো, তুমি লেবুর রসটা তুমি প্রথম ইউজ, এজন্য তুমি বলতে পারবে যে গুড নাইট দিদি, তন্ময় বলছে গুড নাইট, অনেক ভালোবাসা তোমাকে। সকালে পারলে এসো, সকাল নটা অবধি লাইভটা থাকবে, বুঝেছো তন্ময় ভাই? সকালে জয়েন হয়ে গুড মর্নিং বলো একটু। তুমি প্রথম ইউজ কি বলছি, কীরকম রস, কমলা লেবু বেশি রস না পাতি লেবু রস বেশি রস? আজকে স্বপ্নে ইউরোপে যাওয়ার কথা আছে। আচ্ছা, যাই একটু ঘুরে আসি। একদম নিশ্চিন্তে যান, ইউরোপে ঘুরে আসুন, খুব ভালো লাগবে। সঙ্গে কাউকে নিয়ে যাবেন, একা যাবেন না, কেননা সঙ্গে যদি কেউ থাকে ভালোই হয়, ঠিক আছে? একা যেতে নেই কোথাও। আচ্ছা, তন্ময় বলছে আচ্ছা। সকালে আমার সকালে আমার লাইভ চলে, সকালে জয়েন হবে সবাই, সকালে জয়েন হবে মর্নিং, ঠিক আছে? এখন গুড গুড নাইট বলছি সবাইকে, সকালে সবাইকে গুড মর্নিং জানাবো। সবাই গুড মর্নিংয়ে চলে আসবে, ঠিক আছে? সবাই অনেক অনেক ভালোবাসা সবাইকে। দিদি সকালে পড়ার চাপ থাকে, গুড মর্নিং বলে চলে আসবো। ঠিক আছে, কোনো অসুবিধা নেই, গুড মর্নিং বলে চলে এসো। ঠিক আছে, সবাইকে টাটা, অনেক ভালোবাসা। আমিও মিউট হয়ে যাচ্ছি।